হ্যাঁ ভাইয়া, আপনাদের বাড়ি কোথায়? আসছেন কোথায় থেকে আপনারা?
আমরা সুদূর কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা। আসলে এই জায়গাটা কি বলতে পারেন এই জায়গাটা কি আসলে এখানে কি ছিল আর কি, কেমন?
আপনি বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই পুকুরের ব্যাপারটা আমরা, এটা কি পুকুর না?
জি জি, এই পুকুরটা পরে কাটা, এই পুকুর কিন্তু আগে ছিল না।
আচ্ছা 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 আচ্ছা।
শায়েস্তা খানদের যখন সময়, এদের যখন ইতিহাস শেষ হয়ে যায়, এরপরে এই পুকুরটা তখন ছিল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন ছিল এই যে এই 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 রিসোর্টগুলো ছিল, তখনকার এইগুলো কিন্তু রিসোর্ট।
এইগুলো ছিল না? আচ্ছা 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 আচ্ছা।
এখানে ঝর্ণার সিস্টেম ছিল, এখানে পিরিজান বিবিগুলা এবং আছে তাদের সাথে যেই সেনাপতিরা ছিল, জি জি, তাদের স্ত্রী বা তাদের সহধর্মীরা এখানে বেড়াইতো, প্লাস গোসল গোসল করতো।
এখানে না? আচ্ছা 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 আচ্ছা
এই বিষয়গুলো এর ভিতরে খুব। আর ওইগুলা দেখছেন, ওইগুলো সেল, ওগুলাতে যাদের শাস্তি দেওয়া হতো।
আচ্ছা। এগুলা কি মানে সব সময় কি এরকমই থাকে নাকি এখানে পানি টানি থাকে আর কি?
না না, এখানে পানির ব্যবস্থা করা হয়, মাস 2-3 পানি ব্যবস্থা করা হয় জাস্ট পর্যবেক্ষণের জন্য, কিন্তু এই পানিতে কোনো গোসল বা খাওয়া দাওয়া কোনো কিছু এইরকম কোনো বিষয় ছিল না,
আচ্ছা আচ্ছা,
বা মাছ চাষ কোনো কিছুই নাই।
বুঝতে পারছি। ঠিক আছে, thank you ভাই। আপনারা তো আজকে কুষ্টিয়া চলে যাবেন না?
জি জি, আমরা এখনো কিছুক্ষণ থাকবো।
ও, আরও কিছুক্ষণ থাকবেন তাই তো?
এখানে এখানে কি খাবার আছে, ঢাকার পুরাতন সেই লালবাগ এই এলাকার।
আচ্ছা, আপনি যদি বলেন কুষ্টিয়া থেকে মানুষ আসলে এখানে মানে আসার কোনো, মানে আপনি যেভাবে আসছেন এখানে কুষ্টিয়ার মানুষ আসলে কিভাবে আসবে, এরকম যদি আপনি কিছু বলতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া থেকে যারা আসবে তারা সুদূর কুষ্টিয়া থেকে প্রথমে হয়তোবা কল্যাণপুরের গাড়ি থাকলে কল্যাণপুরে আসবে, আর যদি ট্রেনের মাধ্যমে আসে, জি বাসের মাধ্যমে আসলে কল্যাণপুরে নামতে পারে, আর যদি ট্রেনের মাধ্যমে আসে তাহলে কমলাপুর নামলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বাসে বাসে। আচ্ছা আচ্ছা
কমলাপুর থেকে হরতালের সময় তো এখন, হরতালের ভিতরে হয়তো বা সিএনজি নিয়ে আসবে, সিএনজি নিয়ে ডাইরেক্ট আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
আর প্রতিদিন কিন্তু খোলা থাকে না, এই বিষয়টা কিন্তু।
আচ্ছা আচ্ছা। Thank you very much ভাই, আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। এখন আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে একটু আপনি শেষ করতেন, আপনার পরিচয়টা এবং আপনি কোথায় থেকে আসছেন এবং আপনি কী করেন?
ধন্যবাদ। আমি ছোটোখাটো জব করি,
ও, ছোটোখাটো জব করেন, জি।
আমার জবের স্থান পল্লী বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আমি নাম পারভেজ, আমি সুদূর কুষ্টিয়া থেকে আসছি এবং আমার সাথে আরও আমার সহকর্মী সহধর্মী বৃন্দরা আছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুদূর কুষ্টিয়া থেকে আমাদের এই ঢাকা শহরের যেই দৃষ্টি নন্দন একটি জায়গা, সুন্দর এই জায়গায় আপনাকে আসার জন্য, আপনি যাতে কুষ্টিয়ার আরও মানুষকে দাওয়াত দিয়ে যাতে এখানে নিয়ে আসতে পারেন সেই কামনা সবসময় থাকবে।
খুবই সুন্দর এবং
আর এখানে আপনাদের কাছে আমি একটা কথা বলতেছি, এই পাশে আপনার ভূতের বাড়ি, ভূতের রেস্তোরাঁ, আপনার এই ধরনের প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আছে। আপনি এখানে এসে খাওয়া দাওয়া করে টাকা পয়সা দিয়ে আপনি সুন্দর করে চলে যেতে পারেন। ঠিক আছে ভাই, ওকে, thank you.